ইয়া আইয়ুহাল্লাযীনা উতুল কিতাব আমিনু বিমা নাযালনা মুসাদ্দিকাল লিমা মাআকুম মিন ক্বাবলি আন নাতমিসা উজুহান ফানারুদ্দাহা আলা আদবারিহা। হে আহলে কিতাব, তোমরা ঈমান আনো, তোমাদের সুরত পরিবর্তন হওয়ার আগে আমি যেই কিতাব নাজিল করেছি এই কুরআনের প্রতি তোমরা বিশ্বাস স্থাপন করো। তোমাদের সুরত পরিবর্তন হওয়ার কারণে বনি ইসরাইলের সুরত পরিবর্তন হয়ে গিয়েছিল। তাদেরকে আল্লাহ বলেছিলেন শনিবারে তোমরা মাছ মারবে না, তারা শনিবারে মাছ মারছে না, আইল বানছে। কি দেখছে? শনিবারে আইল বানছে, রবিবারে মাছ মারছে, ফেস করছে। কিতা করছে? ফেসাইয়া সুজা খাইছে না ঘুরাইয়া খাইছে? কিলা খাইছে? ঘুরাইয়া খাইছে। আল্লাহ বলেন তোমাদের সুরত পরিবর্তন হওয়ার কারণে তারা বানরে রূপান্তরিত হয়েছিল, তোমাদের সুরত পরিবর্তন হওয়ার আগে তোমরা ঈমান আনো। এই আয়াত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ব্যবসা থেকে বাড়িতে সত্তর জন কাফেলা সহ বাড়ির দিকে রওনা হচ্ছিলেন। পথিমধ্যে যখন জানতে পারলেন এই আয়াত নাজিল হয়েছে, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে ভয় ঢুকে গেছে। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র জানতে পারলেন এই আয়াত নাজিল হয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিনি ভয় পেয়ে গেলেন। না জানি আমার সুরত না জানি পরিবর্তন হয়ে যায়, আমার সুরত যদি পরিবর্তন হয়ে যায় আমি আর বাঁচব না। এই অবস্থা তার অন্তরের মধ্যে শুরু হয়ে গেছে, তার অন্তরের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্তর জন কাফেলা সহ বিশ্ব নবীর দরবারে হাজির হয়ে যায়। হাজির হয়ে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমাকে আপনি কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন। যেই মাত্র আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর দরবারে হাজির হয়, বিশ্ব নবী বলেন, ও আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেলেন। মুসলমান আমরার সমাজে দেখবেন যদি এই কোন লোক যদি নামাজি হয়ে যায় তখন একদল তাকে তার পিছনে, কেন? এ দেখছো নি অমুকের ছেলে নামাজি হয়ে গেছে, সে নামাজ পড়ে, এ বলে না? এরকম টিটকারি করে। ঠিক তেমনি ভাবে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করে ফেললেন, তখন মিস্টার ইবলিস লাগছে। কারণ মিস্টার ইবলিসে জানে একজন আলেমকে যদি পথভ্রষ্ট করতে পারে, একজন আলেমের দ্বারা হাজার হাজার মানুষ পথভ্রষ্ট হবে, ঠিক কিনা? যেমন দেখেন, আলেম নয়, সাধারণ আলেমের সুরত দইরা রইছে, এই কারণে হাজার হাজার মানুষ পথভ্রষ্ট হচ্ছে, হাজার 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 মানুষ হ্যাঁ গুমরা হচ্ছে। যেমন দেখেন, এই দেওয়ানবাগি, আটরশি, রাজার বাগি, একটাও আলিম নাই। কোনোটা আলিম নেই, একটাও আলিম নয়, বরং আলেমের সুরত দৈরা হওয়ার কারণে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ পথ হারা হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ গুমরা হচ্ছে। এজন্যে মিস্টার ইবলিসে চাইছে যে দেখি ফেস লাগাইতানি পারি। এই কারণে মিস্টার ইবলিসে কাজটা করছে কি, মাথার মধ্যে।